তুই কি করে বিয়ে করিস সেটা আমরাও দেখে নেবো যা করলে তুই যদি ওই মেয়েটাকে বিয়ে করিস তাহলে তোকে কেটে ফেলে দেবো বুঝলি আরে চুপকার তোর করলাম আমরা এটা জ্যান্ত দলের চ্যালেঞ্জ বুঝতে পারলি তোদের গ্যাংকে আমিও চ্যালেঞ্জ দিলাম আরে ও যা করছো করতে দে না এই ওকে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই নেই এবার ও না হলে আমরা মায়ের ভগে যাব দেখ আমরা এক গলি এক বস্তির এক জাতের এক থালায় খাবার খেয়ে বড় হয়েছি ও যা করতে যাচ্ছে করতে দে না লোকে শুনে কি বলবে বল ও তো এটা বুঝছে না তোর আমাদের চেয়ে ওর চিন্তা বেশি এই আমাদের বন্ধু আমাদের সাথে থাকো এটা কি ভুল না এই দেও সময় এলে সব বুঝতে পারবে ছাড় না ওকে এই শুন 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 তোর জন্য এই তোর জন্য বরবাদ হয়ে গেছে এখন আমাদের কথা মাথায় ঢোকে না প্রেম প্রেমের রোগ হয়ে গেছে ওর পর্যন্ত আমরা ওই শেটের দোকানে বন্ধুকে বন্ধক রেখে দিয়েছি হ্যাঁ আমরা কিছু করিনি ভাই যা করেছে নার্সি করেছে না ভাই ও ওকে বন্ধক রেখে দিয়েছে তুই তো ওকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছিস জানিস আজকে আমরা আরো মদ কেন খেয়েছি ভালোবাসার যন্ত্রণা

এত রাতে আমি কোনো ধান্দা করি না যাও কাল সকালে আসিস তুই যেটা রাতে করিস সেটা ধান্দা ছাড়া কি কি রে মদ খেয়ে এত আজে বাজে কথা বলছিস কেন সেট এতদিন ধরে তুমি বন্ধক রাখার ব্যবসা করছো আর এখন তুমি তোমার নিজের মেয়েকে বন্ধক রাখলে শেঠ দেখো আমি কিন্তু পুলিশকে ডাকবো কে ডাকবি আমরা কি ভয় পেয়ে যাবো ডাক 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 নিজের মেয়েকে আমাদের বন্ধুর পেছনে লাগিয়ে দিয়েছো আর এখন তুই নাটক করছিস আমার মেয়ের ক্যারেক্টার এরকম নয় সোনা সোনার মতো সোনা এই জন্য তো বলছি এত মূল্যবান জিনিসকে ঘরের ভেতরে রাখতে হয় আর বাইরে যদি ছাড়ো তাহলে লাভাতে গলিয়ে দেব বুঝেছ কি মা ওরা কি প্রেম ভালোবাসার কথা বলছিল না বাবা ওরা কারা আমি চিনি না ওদের হবে কোনো মাতাল ওরা শুধু মাতাল নয় ওরা খুব সাংঘাতিক এক পয়সা রোজগার করার মুরোদ ওদের নেই ওরা শুধু চুরি ডাকাতি করে আর সেই পয়সাতেই মজা করে ওরা সবাই চোর বলতেই তুমি বিশ্বাস করে নিলে হ্যাঁ ওরা আমার বন্ধু আমরা একই বস্তিতে থাকি কিন্তু আমি ওদের সাথে বেশি মেলামেশা করি না আমার বাবা নেই আমার শুধু মা আছে আর মাকে খুশি করার জন্য আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি কিন্তু ওরা সময় খারাপ কাজ করার জন্য ডাকত কিন্তু আমি যেতাম না আর ওই পুরো দলের মধ্যে একমাত্র আমি যে বাস করেছি আর এখন তুমি আমার জীবনে এসেছ না তাই ওরা দেখে হিংসের করবে আমাকে বিশ্বাস করে মা আর তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না শীতল আমি তোমাকে খুব ভালোবাসি আমিও তোমাকে খুব ভালোবাসি শোনো আমরা আমাদের সুরক্ষার জন্য এরিয়ার পুলিশ স্টেশনে গিয়ে এরা এরকম করছে বলে ওদেরকে এমনিতেই ভয় দেখানো রিকোয়েস্ট করে একটা কমপ্লেন করে দিই এমনিতেও মেয়েদের কমপ্লেন খুবই স্ট্রং হয় কালকে আবার অন্য কোনো প্রবলেম হবে না তো তেমন কিছুই হবে না শীতল এরা কারা এদের নাম ঠিকানা কি জানো আসলে আমি জানি স্যার কি যে করে না সেট এরা সবাই আমার সাথেই থাকতো আমার বন্ধু কিন্তু কেন জানি না এরকম করছে হুম তা ওদের নাম দে বাপা অপর্ণা ইন্দ্রা নার্সাইয়া যোগী স্যার একবার শুধু ওয়ার্নিং দিয়ে দিলেই হবে স্যার কমপ্লেন পাওয়ার পর আমরা কি করব সেটা আমরা জানি তোমরা যাও ঠিক আছে স্যার খুব ভালো পুরোনো কোনো কথা মনে পড়ে বাচ্চা ছেলের কমপ্লেন নিয়ে আপনি কি করবেন স্যার ছাড়ুন ওর কথা তোদের বাড়িতে মা বোন নেই তাই না চন্দ্রাপা বলুন স্যার ওজন বধ দেখি ওদের ক্ষমতা কত

আমার কথা শুনুন বাইরে গেলে ঝামেলাটা বাড়বে আপনি একটু শান্ত হন আমি গিয়ে ওদের সাথে কথা বলছি বলিস বলিস বেকার বেকার ভাই এখানে ঝামেলা করছো কেন আর একটা কথা বললে সোজা গলা কেটে দেবো আমাদের ছেলেদের তোমার স্যার কেন নিয়ে এসেছে এখানে নির্দোষ বাচ্চাদের জেলে বন্ধ করে তোমার স্যার রোতে হিরো হতে চান আমাদের ছেলেদের ছেড়ে দিলে ভালো হবে না হলে আমরাও তোমাদের দেখে নেব আমাদের বাচ্চাদের করে নিয়ে এসো স্যার আসা পর্যন্ত অপেক্ষা তো করো উনি কখন আসবেন ততক্ষণ আমরা অপেক্ষা করব আমাদের বস্তির ভয়ে আমাদের বস্তি থেকে 10 মাইল দূরে থাকা লোকও আমাদের উপর অত্যাচার করার কথা ভাবছে সবার প্রথমে আমাদের বাচ্চাদের ছেড়ে দাও আর এই গ্রাম থেকে দূরে চলে যাও

হচ্ছে একজনের পর একজন আসছে আর ভিতরে ঢুকেই যাচ্ছে আরে আনন্দ এসব কি ননসেন্স চলছে স্যার কমপ্লেইন এসেছিল তাই অ্যারেস্ট করেছি এইটুকু দেখো দেখো মৌমাছি চাকে হাত দেওয়ার আগে মৌমাছিগুলোর কি জাত জেনে নিয়ে হাত দেওয়া উচিত না হলে এরকমই হবে স্যার কমপ্লেইন রয়েছে তাই ই কমপ্লেইন কিসের কমপ্লেইন যাও ওদেরকে ছেড়ে দাও স্যার কমপ্লেইন মিস্টার আনন্দ তুমি খুবই সিনসিয়ার অফিসার আমি সেটা জানি কিন্তু কিন্তু এই সমস্ত ছাড়ো আর অন্য কেসে মন দাও এই চন্দ্রপা চলো আমার সঙ্গে দুদিকেই খুব চালা করছে আমার তো কিছু বেরোচ্ছে না মনে হচ্ছে সব বন্ধ হয়ে গেছে বাপরে বাবাকে বাবা বলেছে না এই সব কিছুর পেছনে নিশ্চয়ই ওই শেটের মেয়ে আর ওই বদমহেশের হাত আছে যা হবার তা হয়ে গেছে এখনো সব ছান রে আরে এটা ভাবে খুশি হও না যে আমাদের তো চোর বলেনি যদি এটা বলতো তাহলে ও নিজেও ফেসে যেত আর চুরির মাল না জন্য সেটাও ফেসে যেত খুব ভালো করে প্ল্যান করেছে ভাই যদি আমরা ওই পুলিশকে রকম শিক্ষা না দিই তাহলে ও যতদিন এখানে থাকবে ততদিন আমাদেরকে টর্চার করবে যে লোকটা আমাদেরকে এত কষ্ট দিয়েছে তাকে যদি আমরা সমান কষ্ট না দিই তাহলে আমরা শান্তি পাবো না পরে ওদের দুজনকে আমরা দেখে নেবো আর এরকম করো না তোমরা আমার কথাটা তো শোনো তুই যদি আমাদের সাথে থাকতে চাস তো থাক তাহলে এখান থেকে চলে যা হুম